নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা, কিভাবে পা ফাটা দূর করা যায় সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখুন আমি কিভাবে এই যে পায়ের ফাটাটা দূর করব। এই দেখুন আমার পাটা একটু ফেটে গিয়েছে, এই যে এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন যে পায়ের গোড়ালিটা কিন্তু ফেটে গিয়েছে। তো আমি কিভাবে এই ফাটাটা দূর করব তো সেটাই দেখুন আমি কিভাবে ফাটাটা দূর করি। আর ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকে কীভাবে আমি পা ফাটা দূর করি। তো প্রথমে আমি একটা গামলা নিয়ে নিলাম, এই দেখুন। তো গামলা এখানে আমি গরম জল নিয়ে নেব, উষ্ণ গরম জল নিয়ে নিতে হবে। উষ্ণ গরমের চেয়ে একটু বেশি নিতে হবে গরমটা, যাতে হাত দিলে সয়, এই পর্যায়ে গরমটা নিতে হবে। তো এখানে এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দেব। দেখুন তো লেবুর রসটা দিয়ে দিলাম, খোসাটা ফেলে দেব। আর এখানে ডাভ শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পু দিয়ে এবার জলটা একটু শ্যাম্পু গলিয়ে নেব ভালো করে। এবার আমি এই শ্যাম্পুর জলে পাটা ভিজিয়ে রাখবো। তো পাটা ভিজিয়ে আমি দশ মিনিটের মতন এভাবে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। তো এই দেখুন ঠিক দশ মিনিট এভাবে একটু পা দুই পার সঙ্গে ঘষে এভাবে একটু শ্যাম্পুর গেজার ভিতর রাখতে হবে। এই দেখুন তো আবার একটু শ্যাম্পু দিয়ে দিলাম, মনে হচ্ছে শ্যাম্পু কম হয়ে গেল, তো আবার একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শ্যাম্পু দিয়ে পাটাকে এভাবে একটু এবার হাত দিয়ে ধুয়ে নিলাম। এই দেখুন এবার আমি একটা ব্রাশ নিয়েছি, তো ব্রাশ দিয়ে আমি পাটাকে এভাবে ঘষে ঘষে পার যে মরা চামড়াটা থাকে ওটা কিন্তু তুলে ফেলতে হবে। তো এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতন এভাবে আমি এই যে ব্রাশ দিয়ে আলতো করে ঘষে নেব। এই দেখুন একটু সময় নিয়ে কিন্তু কাজটা করতে হবে বন্ধুরা। তো দশ মিনিটের মতন আমি ভিজে রেখেছিলাম, তারপরে কিন্তু এই কাজটা করতে হবে। সঙ্গে সঙ্গে করলে কিন্তু হবে না, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো আমি এই ব্রাশ দিয়ে এই দেখুন পার তলা পার গোড়ালি সুন্দর করে এই ব্রাশ দিয়ে ঘষে ঘষে পার যে মরা চামড়াটা থাকে সেগুলো তুলে নিলাম। এই দেখুন এবার আমি পরিষ্কার জলে জলটা পাল্টে দিলাম। এই দেখুন পরিষ্কার জলে পাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এই দেখুন তো পাটাকে ধুয়ে আবার একটু জল দিয়ে দেব, পরিষ্কার জল দিয়ে আবার একটু পাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকম কোনো শ্যাম্পুর গেজা পার ভিতর না থাকে। দেখুন সুন্দর করে পাটাকে আমি ধুয়ে নিলাম। এবার আমি পুরনো কাপড় দিয়ে, একটা গামছা দিয়ে আমি পাটাকে ভালো করে মুছে নেব। এই দেখুন, তো পাটাকে আমার মুছে নেওয়া হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি এই ক্রিমটা ব্যবহার করব না, একটু সময় নেব। তো এই দেখুন ক্রিমটা, ক্রিমটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি দেখুন। তো খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন এই ধরনের ক্রিম, মাত্র দু টাকা খরচ হবে। তাহলে এই দেখুন, এবার এই ক্রিমটা দিয়ে পায়ে আমি একটু ঘষে নিব। তো তার আগে ক্রিমটা বানানো দেখাই আপনাদের কীভাবে বানিয়েছি। তো এখানে অ্যালোভেরা নিয়েছি, অ্যালোভেরাটা আমার বাড়িতেই ছিল, টবে লাগানো ছিল। তো অ্যালোভেরা, আর এখানে নিয়েছি নেহার নারকেল তেল, তো সবার বাড়িতেই থাকে নারকেল তেল।
তো এখানে নিয়েছি সরিষার তেল, এই দেখুন, আর নিয়েছি এখানে দু টাকার মোমবাতি, এই দেখুন।
আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক দেবেন, কমেন্ট করবেন। তো প্রথমে আমি মোমবাতিটা তুলে নিয়ে দেখুন একটু মোমবাতি গুঁড়ো করে নিয়েছি। তো এখানে দু টাকার মোমবাতি আমার হাফ মোমবাতি নিয়েছি, পুরোটাও লাগেনি। আর এই যে অ্যালোভেরা উপরের যে অংশটা, উপরের যে ছালটা ওটা ফেলে দিলাম, আর অ্যালোভেরার ভিতরে যে অংশটা ওটা কিন্তু নিয়ে নেব আমি চামচ দিয়ে। ঠিক এইভাবে করে নিতে হবে। এই দেখুন, এভাবে করে চামচ দিয়ে অ্যালোভেরাটাকে ভিতরের রসটাকে বের করে নিতে হবে। এই দেখুন, এভাবে করে আমি নিয়ে বাটিতে রাখবো। দেখুন একটা বাটি নিয়েছি, এই বাটিতে অ্যালোভেরাটা বের করে নিতে হবে। এই দেখুন অ্যালোভেরাটাকে এবার একটু চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, দুটো একটা শক্ত মতনও আসছে। তো ভেঙে দিয়ে এই দেখুন কতটা হয়েছে অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা তো আমার বের করে নিয়ে নেওয়া হলো। এবার আমি এই যে মোমের যে গুঁড়োটা, এই যে মোমটা দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব সরিষার তেল, দু চামচ সরিষার তেল দিয়ে দেব। দেখুন, তো দু চামচ সরিষার তেল, মোম আর অ্যালোভেরা একটু ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তো এ ওভেনটাকে ধরিয়ে দিলাম আর এই বাটিটা বসিয়ে দিলাম। তো একটা স্ট্যান্ড দিয়ে দিলাম যাতে বাটিটা ঠিকঠাক বসে। তো অল্প আজ এটাকে জ্বালিয়ে নিতে হবে। এবার আমি নেহার নারকেল তেল দিয়ে দেব। এই দেখুন, তো নারকেল তেলও কিন্তু আমি দু চামচ দিলাম আর সরিষার তেলও দু চামচ দিলাম। সরিষার তেলটা তো আগেই দিয়েছি। তো অল্প জালে একদম লো ফ্লেমে এটাকে একটু জ্বালিয়ে নিতে হবে, ঠিক এক মিনিটের মতন, এর বেশি যাওয়া যাবে না কিন্তু বন্ধুরা। এক মিনিটের মতন এটাকে লো ফ্লেমে জ্বালিয়ে নিব। এই দেখুন, আর অনবরত কিন্তু চামচ দিয়ে নাড়তেই হবে কিন্তু বন্ধুরা। আর একটা সাঁড়াশি দিয়ে এটাকে খুব সাবধানে আমি এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু এটাকে জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, তো আমি এখানে একটা ফেস পাউডারের ক্রিমের ফেস পাউডারের যে কৌটা থাকে তার একটা খালি কৌটা নিয়েছে। এই দেখুন, তো এই ক্রিমের এই যে অংশটা এটা দিয়ে দিব।
তো দিয়ে দিলাম। এবার আমি এটার মুখটা দিয়ে একটু ঢাকা দিয়ে ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো এই দেখুন, এবার পায়ে আমি অল্প অল্প করে লাগাবো আর এভাবে হাত দিয়ে আলতো করে ঘষতে থাকবো পায়ে। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ফাটাটা কম দেখাচ্ছে, কিন্তু বন্ধুরা একবারও তো কমবে না বন্ধুরা। মাসে অন্তত দুবার চেষ্টা করবেন, পনেরো দিনের মাথায়। প্রতিদিন সম্ভব না, সপ্তাহ সম্ভব যদি না হয় তাহলে পনেরো দিনের মাথায় অন্তত একবার এই কাজটা করার চেষ্টা করবেন। তো মাসে দুবার করলে দেখা যাবে আস্তে আস্তে পায়ের ফাটা কিন্তু দূর হয়ে যাবে। তো মুখ তো আমরা সবাই পরিষ্কার রাখি, কিন্তু পাটা আমরা কিন্তু অনেকেই পায়ের যত্ন নিই না। এভাবেই পায়ের যত্ন নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।